দেখি ভাই কত চাইতেছেন ভাই?
ভাই দাম চাচ্ছি 155,
155 না? তো কত বলে সর্বোচ্চ?
35, 38, 40।
তো দর্শক দেখেন একটু 35, 38, 40-এর মতো বলে আর কি। তো বেশ দেখেন এখানে আরো অনেক গাভী আছে, দেখি আমি বেশ কিছু গাভীর দাম জানাবো দর্শক। মানে দামটা মোটামুটি স্বাভাবিক, বলবো না একেবারে হাই, মানে একটু যেহেতু ক্রেতা কম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে বসে থাকে। দর্শক আমরা আজকের পর্ব মোটামুটি 1,30,000 থেকে শুরু করে 1.5 লক্ষ, 1,70,000 টাকা সমমূল্যের পরিপূর্ণ প্রেগনেন্ট বা মোটামুটি 15-20 দিন টাইম আছে এরকম প্রেগনেন্ট গাভী সমূহ দেখাবো এবং এ সম্পর্কে তো ডিটেলস তথ্য জানাবো, আমাদের সঙ্গেই থাকুন।
জি ভাই, গরু নিতে আসছি।
কই থেকে আসছেন?
আমি আছি ঢাকা থেকে, ঢাকা দোয়ার বাসা।
ঢাকা কোথায়? দোহার। তো বেশ দেখা যাচ্ছে ভাই আসছে ঢাকা দোহার থেকে। এটা কি দাম করছেন?
জি ভাই, এটার দাম বলছি 1,75,000, দিবে না, 75 দাম বলছি।
1,75,000 বলছেন, এরপরেও দিবে না কেন? কত বলে?
ও ভাই 200 চাই।
তো বেশ ভাই নাকি 200 চাইতেছে, এত জানে না। তো গরু কয়টা কিনছেন ভাই?
গরু মাত্র একটা কেনা হয়েছে ভাই।
একটা। কেতা এত দূর থেকে আসে তো একটা গরু কেনা লস, আরো তো কিনতে হবে।
না, আরো দু একটা গরু কিনবো আমি।
আচ্ছা ভাই ঠিক আছে, কেনেন তাহলে।
ওকে ভাই, আল্লাহ।
তো বেশ জানি না এটা কত, দেখি ভাই কত চাইতেছেন ভাই?
ভাই দাম চাচ্ছি 155,
155 না? তো কত বলে সর্বোচ্চ?
35, 38, 40।
তো দর্শক দেখেন একটু 35, 38, 40-এর মতো বলে আর কি। মোটামুটি এগুলো যেহেতু 8 দাঁতের গাভীর, হয়তো টাইম মোটামুটি এখনো 15-20 দিন টাইম আছে, তাই না? 15-20 দিন টাইম আছে আর কি। এগুলো মোটামুটি মিডিয়াম ধরনের গাভী, 160, 50, 60, 65 হলে পেয়ে যাবেন আমার যেটা মনে হয়, বেশ ভালো মানের। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বেশ দেখেন এখানে আরো অনেক গাভী। হ্যাঁ না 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 না, নানার বাড়ি কই? জি ভাই।
নানার বাড়ি দাও শিলা।
হ্যাঁ হ্যাঁ, ক্ষেতলাল থানা, জয়পুরহাট।
খেতলাল থানা।
তো ঠিক আছে স্যার। তো ভাই কই থেকে আসছেন?
কাহালু।
কাহালু। আচ্ছা, এলাকারই মানুষ। তো কি গরু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, গরু কিনতে আসছি।
নিচে হয়েছে?
না, হয় নাই, দেখতেছি।
হয় নাই। কাছে দাম তো একটু স্বাভাবিক মনে হচ্ছে ভাই, দেখেন মানে ক্রেতারা কম আসছে। তো বেশ দেখেন এখানে আরো অনেক গাভী আছে, দেখি আমি বেশ কিছু গাভীর দাম জানাবো দর্শক। মানে দামটা মোটামুটি স্বাভাবিক, বলবো না একেবারে হাই, মানে একটু যেহেতু ক্রেতা কম তাই হয়তো কিছুটা দাম কম মনে হচ্ছে। দেখি এখানে বেশ কিছু গাভী আছে, সেগুলো আমরা দাম জানাবো। তো বেশ এখানে একটা গাভী আছে, দেখি এটা সম্পর্কে তথ্য জানাই। তাছাড়া দাঁত কয়টা? কয় দাঁত হয়েছে? 6 দাঁত না? কি 2 নম্বর প্রেগনেন্ট নাকি? তো বেশ 6 দাঁত একটি গাভী, 2 নম্বর প্রেগনেন্ট, মোটামুটি টাইম আছে এখনো নাকি মাসখানেক?
8.5 মাস হয়ে গেল।
8.5 মাস কেবল হয়েছে, এখন মাসখানেকের ওপর টাইম আছে দর্শক। তো দুধ কিরকম হয়েছিল এর আগে? 10 লিটার। তো দাম চাচ্ছেন কত?
দাম
155। কত বলে? তো দর্শক দেখেন দাম মোটামুটি স্বাভাবিকই চাইছে, আমার কাছে মনে হয়েছে 155 চাইছে, যেহেতু এখনো এক মাস পালতে হবে বলতে পারেন, মোটামুটি এখনো 7 থেকে 8 হাজার টাকা খরচ করতে হবে তার পিছনে কমপক্ষে আর কি। তার মানে এগুলো তো আপনাকে কোনো দুধ দিবে না, কিছু দেবে না, আপনাকে প্রতিপালন করতে হবে মোটামুটি আরো অনেক দিন। দেখেন এখানে আরো অনেক গাভী আছে দেখেন। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। এই হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়। আমরা আজকের পর্বে মেইনলি ফ্রিজিয়ান জাতের গাভী দেখানোর চেষ্টা করতেছি।
আমাকে রকম দেখো, আমাকে রকম দেখো।
ভাই কি গরু কিনতে আসছেন নাকি?
হ্যাঁ, গরু কিনতে আইছি।
কেনা হয়েছে?
না, কেবল আনো আমরা এই দাইমপুর থেকে আলছি।
কই থেকে আসছেন? ও কাছাকাছি না?
হ্যাঁ, কাছাকাছি।
তবে দেখেন মোটামুটি আজকে স্বাভাবিক মনে হচ্ছে বাজার।
হ্যাঁ, ইনশাল্লাহ দেখি আজ বাজার আজকে স্বাভাবিকই দেখি।
তো দর্শক দেখেন কেনা বেচা মোটামুটি বেশ ভালোই হচ্ছে। ব্যবসায় মানুষ যে না ওনাদের আসলেই মানে যেরকম দামে কিনা মোটামুটি 5-7 হাজার লাভ হলেই দিয়ে দেয়। ওনারা আসলে হাট ঘোরান না যদি 5-7 হাজার লাভ হয়। যেহেতু এখন মোটামুটি হাট চলতেছে, হাট বলতে পারেন অর্ধেক হয়ে গেছে। তো আপনারা চাইলে ওনাদের কাছ থেকে যোগাযোগ করে সমস্ত গাভী নিতে পারেন। এখানে আর অনেক গাভী, যদি কারো দু একটা গাভীর আমি দরদাম জানাবো। মোটামুটি ভালো ভালো গাভীগুলো বলতে পারেন বিক্রি হয়ে গেছে। দেখেন আর দরদাম চলতেছে আর কি। ভাই এটা দাঁত কয়টা হয়েছে? তো বেশ দেখেন দুই দাঁতের একটা গাভী আর কি, বেশ বড় সাইজের আর কি, বলতে পারেন ডাবল বডির গাভী। মোটামুটি হয়তো এখনো 25 দিন, 20-25 দিন টাইম আছে। তো এগুলো কিরকম দুধ হইতে পারে?
10 কেজি।
10 লিটার না? দাম কত চাইতেছেন?
দাম 220।
220। কেমন বলে?
বলতেছে 80।
তো দর্শক দেখেন 180 বলে আর কি, মোটামুটি 220 চাওয়া দাম আর কি। দেখেন আর এগুলো আপনারা চাইলে এগুলো গাভী নিতে পারবেন। এগুলো অনেক গাভী আছে, আরো বেশ কিছু গাভীর আপনি দাম জানাবো। আর দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। হাটে প্রচুর গাভী ওঠে। দেখি আর আমরা বেশ কিছু গাভীর দাম জানাবো। আর বেশ দেখেন এখানে আর অনেক গাভী আছে, দেখেন দরদাম চলতেছে। ও মারি, ওভাবে বেচা কেনা হচ্ছে না। এটা কয় দাঁত হয়েছে ভাই? নতুন জন 8 দাঁত আর কি। মোটামুটি মাসখানেক টাইম আছে নাকি? 20 দিন প্লাস, 20-25 দিন টাইম আছে। নতুন জন হয়তো মোটামুটি দর্শক দেখেন 3-4 নাম্বার প্রেগনেন্ট হইতে পারে। শিংটা দেখে বোঝা যাচ্ছে মোটামুটি বেশ কয়েকবার 2-3 বার বাচ্চা দিছে হয়তো। তো দাম চাচ্ছেন কত ভাই? 165। কেমন বলে? তো দর্শক বলছে সর্বোচ্চ 140 বলে আর কি, 1,65,000 চাওয়া দাম আর কি। তো যাই হোক, এই সমস্ত গাভী এরকম 140, 45, 50 মোটামুটি 150-র মধ্যে পেয়ে যাবেন আশা করা যায়। কিছুটা কম বেশি হইতে পারে হাট বেঁধে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।